বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, আমরা এই পাঁচ ইঞ্চি শেলের খাঁচা হান্টারটি পাবনা চাটমোহরে ডেলিভারি দেই। আমাদের মিস্ত্রিরা গিয়ে এখানে তেলখোল বের করে দেয় ভাইকে। এটা একদম শুরুর ভিডিওটা ছিল, আমাদের কাছে ভিডিওটা পাইছিলাম মনে হয় পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা ভিডিও পাইছিলাম। জাস্ট মিলটা চালু করে সরিষা দেওয়া হয়েছে এরকম কন্ডিশনে। যেহেতু সম্পূর্ণ নতুন মেশিন, নতুন বার, নতুন শেল, একদম ফ্রেশ তেল বের করার ভিডিও আপাতত আমাদের কাছে তখন ছিল না। ভাই চালু করছিল, আমাদের মিস্ত্রির ফোনে থেকে যে ভিডিওটুকু পাইছিলাম ওইটুকুই আমরা সেটাই শেয়ার করলাম। আমরা একদম স্পটে গিয়ে আমাদের মিস্ত্রিরা তেল খোল বের করে দিয়ে আসছে। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো চলতেছে। এখনকার কোনো ভিডিও আমাদের কাছে নেই, আমরা দুঃখিত। এটা একদম শুরু যেদিন চালু হয়, ওপেন হয় সেই দিন একটু ময়লা গাত টাত নিয়ে তেল বের হচ্ছিল প্রথম বাঁকরের দিকে আর কি। মাশাআল্লাহ, পর আরও বেশি চলতে চলতে আরও অনেক সুন্দর হয়ে যায়। পাবনা চাটমোহরে আমরা মেশিনটা ডেলিভারি দিই রমজান মাসের, রমজানেই আমরা ডেলিভারি দিই। বিশে রমজান কি বাইশ পঁচিশে রমজান এরকম হবে ইনশাল্লাহ আমরা মেশিনটা ডেলিভারি দিই। আমরা অনেক লেটে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসছি। একটু ময়লা তেল তুল সব আসতেছে, সরিষাটা কালো সরিষা। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাইরা, আমরা ভিডিও শুরুতেই আমরা স্পটে পাবনা চাটমোহরে মেশিনটা ডেলিভারি দিয়েছিলাম। তো তারই একদম প্রথম মুহূর্তের কিছু আমাদের কাছে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ সেকেন্ডের কিছু ভিডিও ছিল, আমরা আপনাদের সামনে শেয়ার করেছি। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, ভিডিওতে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা পাবনা চাটমোহর থেকে এসেছিলেন আমাদের কাছ থেকে পাঁচ ইঞ্চি শেলের অটো কনভেয়ার সিস্টেম খাঁচা হান্টারটি ডেলিভারি নেওয়ার জন্যে। আমরা মেশিনটা ডেলিভারি দিই রমজান মাসে, মনে হয় পঁচিশ তারিখে হবে, পঁচিশে রমজান এরকম হবে। আমরা অনেক লেটে ভিডিওটি, অনেক দেরি করে ভিডিওটা আপলোড দিয়েছি। সম্মানিত ভাইরা, পাঁচ ইঞ্চি শেলের খাঁচা হান্টার অটো কনভেয়ার সিস্টেম সহ আমরা পাবনা চাটমোহরের মেশিনটা ডেলিভারি দিই এবং আমাদের মিস্ত্রি দ্বয়রা ওনারা ওখানে গিয়ে তেল খোল বের করে দিয়ে আসে। তারই আমাদের কাছে সামান্য কিছু ভিডিও ছিল, এটা আপনাদের সামনে শেয়ার করেছি। সম্মানিত ভাইরা, আপনারা দামের বিষয়ে আমাদের সাথে আমার সাথে অনেকে কথা বলতে চান। আসলে বিজনেস কোনো পলিসি আমি গ্রহণ করি না, রিজেকের মালিক আল্লাহ। দামটা এই কারণে বলা হচ্ছে না, যেহেতু কথাগুলো রেকর্ড থাকে এই কারণে দামটা বলা যাচ্ছে না। একটা মেশিন বিভিন্নভাবে তৈরি হয়। আপনার কার্বন স্টিল পেনিয়াম যদি দিয়ে মেশিনটা তৈরি হয় তাহলে একটা মেশিনের দাম দশ পনেরো হাজার টাকা বেড়ে যায়। একটা ঢালাই পেনিয়াম দিয়ে মেশিন তৈরি করলে দাম কমে যায়। এই কনভেয়ারটা নতুন শিট একশো আঠারো টাকা কেজি ষোলো গেজের, পুরাতন শিটের দাম পঁচাত্তর আশি পঁচাশি টাকা কেজি এরকম পুরাতন শিট। এর কারণে অ্যাঙ্গেলগুলোর দাম সত্তর পঁচাত্তর টাকা কেজি, নতুন দাম হলো আপনার একশো দুই টাকা চার টাকা, এরকম এরকম অনেকগুলো বিষয় আছে। আবার মেশিনের বিয়ারিংগুলো আমরা কোনো পুরাতন বিয়ারিং ইউজ করি না। তো সম্মানিত ভাইরা, আপনারা বুঝতে পারছেন এগুলো হিসাব আসলে এভাবে দেওয়া মুশকিল। এই আড়াই মিনিট তিন মিনিটে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করা কঠিন। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যদি আগ্রহী হন তাহলে আমাদের সঙ্গে আপনারা কথা বলতে পারেন। আর আমাদের কথাবার্তার মাঝে ভুলভ্রান্তি হয়ে যায়, যেহেতু আমরা প্রফেশনাল প্রফেশনালি না, তো আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও অনেক মানুষের কর্মসংস্থান করার ক্ষেত্রে অবদান রাখতে পারি এবং নিজেরাও হালাল রুজি ইনকাম করে খাইতে পারি। দামের বিষয়টা আপনারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক বিষয় আছে ক্লিয়ারলি ক্লিয়ারলি এভাবে বলা মুশকিল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।